সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, রাজধানীর বাসিন্দারা বিশিষ্ট মানুষ। সুপ্রিম কোর্টের থেকে নির্দেশ, রাজধানীর বাসিন্দারা বিশিষ্ট মানুষ, সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, রাজধানীর বাসিন্দারা বিশিষ্ট মানুষ। সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানোর আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, রাজধানীর বাসিন্দারা বিশিষ্ট মানুষ। সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানোর আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, রাজধানীর বাসিন্দারা বিশিষ্ট মানুষ। সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়। সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কেবল দিল্লির জন্য বাজির ব্যবহার করা সম্ভব নয়, রাজধানীর বাসিন্দারা বিশিষ্ট মানুষ।
আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, সারা দেশে নিষিদ্ধ হোক বাজি পোড়ানো, এমন আহ্বান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির।
দেখো, এই যে মরশুম আসছে, উৎসবের মরশুম, এবং বাইশ সেপ্টেম্বর নবরাত্রি শুরু হচ্ছে, বাংলায় দুর্গাপূজা, তারপরে বিভিন্ন উৎসব একটার পর একটা চলবে। এই সময়তে ব্যাপকভাবে বাজি পড়ে সারা দেশে এবং তার থেকে বিপুল দূষণ হয়। বিশেষ করে শহরাঞ্চলগুলোতে কেবল রাসায়নিক দূষণই নয়, শব্দ দূষণও একটা বড় উদ্বেগের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে আজকে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত একটি মামলা ওঠে, যেখানে দেশে বাজি নিষিদ্ধ করা, অন্ততপক্ষে রাজধানী দিল্লিতে বাজি পোড়ানো বন্ধ করার আবেদন জানানো হয়। সেই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে বলেন যে সারা দেশে বাজি নিষিদ্ধ কেন করা হবে না, কেন করা সম্ভব নয়, সেই প্রশ্ন তিনি তোলেন। বলা যেতে পারে পরোক্ষে তিনি বাজি পোড়ানোর ব্যাপারটা নিষিদ্ধ করার দিকেই ইঙ্গিত করেন। অন্তত শহরাঞ্চলগুলোতে যেখানে দূষণের মাত্রা এমনিতেই অত্যন্ত বেশি এবং আমরা জানি যে বিশ্বে সবথেকে দূষিত শহরগুলোর অনেকগুলোই ভারতে রয়েছে, সেখানে এই এক মাস দেড় মাস ধরে ক্রমাগত বাজি পোড়াবার ফলে বাতাসের গুণমান, বাতাসের রাসায়নিকের মাত্রা, ধুলোর মাত্রা এবং সবশেষে শব্দ মাত্রা, যেটা মোটেই ফেলে দেওয়ার জিনিস নয়, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু শব্দ মাত্রা, এমনকি আলো, হঠাৎ ঝলকানি আলো, সমস্ত দিক থেকে যেভাবে দূষণ বাড়ছে তাতে সারা দেশে বাজি নিষিদ্ধ করার সম্ভাব্যতা নিয়েই আজকে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এ নিয়ে সওয়াল জবাব চলবে, মামলার নিষ্পত্তি হয়নি। সারা দেশে বাজি নিষিদ্ধ করা সম্ভব কিনা এই ব্যাপারে বিভিন্ন পক্ষের বক্তব্য শুনবে Supreme Court. দেখা যাক শেষ পর্যন্ত এ ব্যাপারে কোনো রায় দেয় কিনা দেশের শীর্ষ আদালত। হুম।
ধন্যবাদ আশিস দা। আমাদের সঙ্গে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।